হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো চলে এসেছি গির্জাতে। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই গির্জা। আমরা সবাই মিলে গিয়েছিলাম যারা আমরা মেকআপ ক্লাস শিখি। তো সেখান থেকে ভাবলাম চলো একটু গির্জায় থেকে ঘুরে আসি। 25শে ডিসেম্বর কোনো ক্লাস ছিল না, তাই যেতে পারিনি। তার পরের দিন গিয়েছিলাম, তোমাদের সঙ্গে তাই একটু শেয়ার করলাম। দেখো কেমন লাগছে। এটা এখানে দুটো মানে থিম বানানো হয়েছে, যেখানে সবাই দাঁড়িয়ে একটু সেলফি বা ছবি, মানে যে যেরকম পারে তুলছে। তো চলো, এটা হচ্ছে ভেতরটা, আমি ঢুকে পড়লাম। প্রথমটা দেখালাম, এটা দ্বিতীয়টা। তো যাই হোক, মেন যে মানে যীশুখ্রিস্টের যে জন্ম উৎসবটা পালন করা হয়, এটা হচ্ছে সেই ঘর। ওপরে দেখো রয়েছে যীশু খ্রিস্ট নিজে এবং তার মা অর্থাৎ মেরি। তো চলো, পাশেই রয়েছে গোশালয়। একটা সুন্দর করে গোশালয় বানানো হয়েছে যেখানে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল। তো চলো, এটা সান্তা ক্লজের একটা থিম বানানো হয়েছে। এখানেই পাশেই রয়েছে, দুপাশে দুটো সান্তা ক্লজের থিম আছে পাশেই, আর মাঝখানে হচ্ছে গোশালয়। আমি তোমাদের দেখাচ্ছি পুরোটা, যদিও এটা খুব বেশি বড় না, ছোট। এটা হচ্ছে সেই গোশালয় যেখানে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল। তো চলো, আমরা চলে এসেছি মেন যেখানে যীশুখ্রিস্টের জন্মোৎসবটাকে পালন করা হয়। এই যে যীশুখ্রিস্ট দেখতে পাচ্ছ, কি সুন্দর করে সাজানো হয়েছে। এখানে যিশুর মা রয়েছে অর্থাৎ মেরি। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। টাটা।